আজকে তালের এরকম ঘন পিউরি বের করার এমন সহজ দুইটা পদ্ধতি দেখাবো, যারা কখনো তাল ছুঁয়েও দেখেন নাই তারাও খুব সহজে তালের এই পিউরিটা বের করে নিতে পারবেন। ইনশাল্লাহ আজকের ভিডিওটা খুব কাজে আসবে, পুরো ভিডিওটা দেখবেন আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। তালের ঘ্রাণটাই এত সুন্দর, এটা দিয়ে পিঠা পায়েস কার না পছন্দ। তবে তাল বের করাটা ঝামেলা মনে করেন অনেকেই, এজন্য খাওয়াও হয় না। এভাবে খুব সহজেই তালের রস বের করে নিয়ে সারা বছরের জন্য কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তো প্রথমে তালটা নিয়ে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি, আর তারপরে এখানে তালের এই খোসাটা ফেলে দিলাম। তারপর তালের গায়ে যে খোসাটা আছে ওগুলো এভাবে টানলেই কিন্তু উঠে যায়। পাকা তাল পরিষ্কার করা খুবই সহজ। আমি একদম এ টু জেড নিখুঁতভাবে বলে দিচ্ছি, যাতে করে যারা কখনো তাল দেখেনও নাই তারাও কাজটা করে নিতে পারবেন। আর এই বোটার অংশটাকে ফেলে দিচ্ছি। তারপর একটা কেচি নিয়ে আমি প্রথম পদ্ধতিটা দেখাচ্ছি। এটা আমি খুব কম সময়ে করি, পরের পদ্ধতিটা কিন্তু বেশি কার্যকরী, অবশ্যই দেখবেন। তো একটা ধারালো কেচি দিয়ে তালের যে অংশগুলো আঁশের সেগুলো কেটে নিচ্ছি।
কিন্তু
খুব সহজেই কেটে ফেলা যায়। আস্তে আস্তে করে কয়েক টুকরা টুকরা করে আমি কেটে নিচ্ছি, একদম আটির গা থেকে সব কেটে নিলাম। এই আটিটা থেকে আরেকটু তাল বের করা যাবে, ওটাকে একটা সাইডে রেখে দিলাম। আর আঁশগুলোর মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি, হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। এতে করে তালের রসটা বের হতে খুব সুবিধা হবে, তাড়াতাড়ি বের করা যাবে। এদিকে আমার মায়ের আবার তর সইছে না, সে তার পুরানো পদ্ধতিতে বের করে নিচ্ছে। একটা হাঁড়ির মধ্যে পানি নিয়ে নিয়েছে, সেই পানির মধ্যে তাল আস্তে করে ভিজিয়ে কিছুক্ষণ রেখে তারপর হাত দিয়ে কষলে বের করবে। আর আমি যে তালটা কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম ওইটা একদম কাপড় যেভাবে নিংড়ে পানি বের করে ফেলে না, ওইভাবে চিপে চিপে এই স্ট্রেনারের মধ্যে একটু মাঝে মাঝে ঘষে ঘষে একদম চিপে তালের রসগুলো সব বের করে এইভাবে স্ট্রেনারটা দিয়ে ছেঁকে নিলাম। এতে করে একসাথে ছাঁকা হয়ে গেল, আবার তালের রসটাও পুরো বের হয়ে গেল। আর আমি নাইনটি পার্সেন্ট সময়ে যেইভাবে তালের রসটা বের করি ওইটা এখন দেখাচ্ছি। আমি এই স্ট্রেনারটা আর এরকম রাইস কুকারের প্যানটাই ব্যবহার করি। দুইটা খাপের খাপ লেগে যায়, তাহলে এদিক সেদিক গড়িয়ে পড়ার কোনো চান্সেস থাকে না। তো এটা ইচ্ছে করলে প্লাস্টিকের জালি বা যে কোনো এরকম ছিদ্রযুক্ত জালি দিয়ে করা যায়। তো স্ট্রেনারের মধ্যে আমি এরকম আরামসে ঘষতে থাকি, তালটা একটুখানি পানি দিয়ে পাঁচ ছয় মিনিটের মতো একটু ভিজিয়ে রাখলে বেশি সহজে কাজটা করা যায়। তারপর তালটাকে পানি থেকে তুলে এরকম স্ট্রেনারের গায়ে ঘষতে থাকলে ঘষতে থাকলে নিচ দিকে তালটা ছেঁকে একদম পিওর তালের রসটা বের হয়ে যায়, একদম ঘন থকথকে, এর মধ্যে কোনো পাতলা ভাব নাই। এভাবে তাল খুব অল্প জায়গার মধ্যে বেশি পরিমাণে সংরক্ষণ করা যাবে। পানি দিয়ে গুলিয়ে তাল করলে কিন্তু অনেক বেড়ে যায় পরিমাণে, ওটা সংরক্ষণ করতে একটু অসুবিধা হয়। এরকম ঘন করে তালটা নিলে এটা দিয়ে পিঠা বানাতেও খুব সহজ হয়। এভাবে তালের রস বের করে কিন্তু ডিপ ফ্রিজে এয়ারটাইট বক্স ভরে সারা বছর সংরক্ষণ করা যায়। তারপরে এটা বের করে যখন খুশি পিঠা পায়েস সব বানিয়ে খাওয়া যায় খুবই সহজে। কিছু তালে হালকা তিতা ভাব থাকে, সব তাল আবার তিতা হয় না। কি যেসব তাল তিতা হয় ওইসব তাল একটা সুতি কাপড়ের মধ্যে নিয়ে কাপড়টাকে পুটলির মতো বেঁধে কোথাও ঝুলিয়ে রাখলে আস্তে আস্তে ফোঁটা ফোঁটা করে তালের মধ্যে যে পানিটা থাকে ওটা বের হয়ে গেলে সেই তিতা ভাবটা আর থাকে না। আশা করছি ভিডিওটা সবার কাজে আসবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।